ইসলামিক গল্প, সততার পুরস্কার। এক গরিব যুবক ছিল ইয়াহিয়া। সে রোজ খাটত, কষ্ট করে সংসার চালাত। একদিন সকালে কাজে যাওয়ার পথে রাস্তায় একটা থলে দেখতে পেল। ভেতরে অনেক টাকা, পাশে একটা নোট, এটা আমার সব সঞ্চয়, ফাতেমা বেগম। ইয়াহিয়া ভাবল, ওই বুড়ি মায়ের কত কষ্টের টাকা, নিশ্চয়ই খুব দুঃখ পাচ্ছেন। সে ঠিকানা খুঁজে বের করল, বিধবা ফাতেমার বাড়ি গেল, টাকা ফেরত দিল। ফাতেমা চোখের জল রাখতে পারল না, দোয়া করলেন, আল্লাহ তোমাকে ভালো রিজিক দিক। পরের দিন কি হলো জানো? গ্রামের বড়লোক সালিম সাহেব ডাকলেন, বললেন, তোমার সততার কথা শুনেছি, আমার দোকানে কাজ নাও। ইয়াহিয়া খুশি মনে রাজি হল। সে খুবই পরিশ্রম করল, আল্লাহ বরকত দিলেন। কয়েক বছর পর ইয়াহিয়া নিজেই হল বড় ব্যবসায়ী। এখন সে গরিবদের সাহায্য করে, যেমন একদিন সে ফাতেমাকে সাহায্য করেছিল। শিক্ষা: এক, সততা সবসময় সেরা পথ। দুই, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। তিন, ভালো কাজের পুরস্কার মিলবেই। নিশ্চয়ই আল্লাহ সত্যপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুত উনত্রিশ ঊনসত্তর।